হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করছি সকলে ভালোই আছো। আজ আমি আরও একজন ইউথ আইকনের সাকসেসফুল স্ট্রাগল বর্ণনা করতে চলেছি। বন্ধুরা, স্ট্রাগল আমরা কম বেশ সকলেই করে থাকি, বাট স্ট্রাগল করতে করতে যখন এই স্ট্রাগলটি একটি সঠিক পরিণতি দেওয়া হয় তখন কিন্তু সেটি হয়ে ওঠে successful struggle. আর বন্ধুরা, সাকসেস পেতে গেলে স্ট্রাগল কিন্তু করতেই হবে। তুমি যদি তোমার একটি সঠিক কেরিয়ার দাঁড় করাতে চাও তাহলে কিন্তু তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। যদি তুমি একজন সফল ব্যক্তি হতে চাও তাহলে তোমার নিজের মধ্যে কিছু ডিসিপ্লিন আনতে হবে, তার মধ্যে বেসিক কিছু প্রিপারেশান নেওয়া স্টার্ট করতে হবে। সর্বপ্রথম হলো মেন্টালি প্রিপারেশান, দেন ফোকাস, অর্থাৎ একাগ্রতা, যে কোনো কাজ মনোযোগভাবে করা। এবং তারপর সবথেকে কঠিন বিষয়টি হলো ধৈর্য। বন্ধুরা, যে কোনো কাজ করতে গেলে তোমাকে ধৈর্য ধরতে হবে, সেটিকে যতক্ষণ পর্যন্ত না একটি পরিণতি দেওয়া যায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি স্যার হিমাংশু গুপ্তের বিষয়ে। দেশের সবচেয়ে কঠিন পরীক্ষা ইউপিএসসি পাস করে আইএএস আধিকারিক হতে চেয়েছিলেন তিনি। চাকরির পাশাপাশি ইউপিএসসির পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছিলেন তিনি। ছোটোবেলা থেকেই অর্থাভাবের সম্মুখীন হয়েছেন। সংসার চালাতে কখনো চা বিক্রি করেছেন, আবার কখনো টিউশন পড়িয়েছেন। হাজারো বাধা পার হয়ে তিনি যে লক্ষ্য স্থির করেছিলেন সেটিকে সফলভাবে পরিণতি দেন তিনি। তিনবারের প্রচেষ্টায় কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইএএস আধিকারিক হন তিনি। উত্তরাখণ্ডের উধম সিংহ জেলার সীতারগঞ্জে জন্মগ্রহণ করেন হিমাংশু স্যার। পরে পরিবারের সঙ্গে উত্তরপ্রদেশের বলেরি চলে যান। শৈশব থেকেই তিনি অর্থাভাব ফেস করে আসছেন। তাঁর বাবা ছিলেন একজন দিনমজুর। পরে রাস্তার ধারে একটি চায়ের দোকান খোলেন। সেই দোকানেই বাবার সঙ্গে চা বিক্রি করে রোজগার করতেন স্যার। বর্তমানে একটি বড় দোকানের মালিক হলেন তার বাবা। হিমাংশু স্যার যে বিদ্যালয়ে পড়তেন সেখান থেকে তার বাড়ির দূরত্ব ছিল পঁয়ত্রিশ কিলোমিটার। যাতায়াতের জন্য টাকা খরচের সামর্থ্য ছিল না খুব একটা। স্কুল লাইফ শেষ হওয়ার পরে উচ্চশিক্ষার জন্য দিল্লি চলে যান তিনি। দিল্লিতে একটি কলেজে উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেন তিনি। কলেজে পড়া চলাকালীন সংসারের খরচ কমানোর জন্য টিউশন পড়াতেন হিমাংশু স্যার। এমনকি অর্থের বিনিময়ে ব্লগ লেখালেখিও স্টার্ট করেছিলেন তিনি। পরিবেশবিদ্যা নিয়ে পড়াশোনা করে তিনি স্বর্ণপদক পান। কলেজের পড়াশোনার পরে চাকরির সুযোগ পান হিমাংশু স্যার। অর্থের প্রয়োজনে সেই চাকরিতে যোগ দেন তিনি। এমনকি চাকরির পাশাপাশি তিনি ইউপিএসসির জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে দেয়। ইউপিএসসির প্রস্তুতির জন্য কোনো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হননি হিমাংশু স্যার। অর্থাভাবের কারণে নিজেই প্রশিক্ষণ নেন তিনি। এমনকি সংসারের খরচ চালানোর জন্য একটি সরকারি কলেজে গবেষণা সংক্রান্ত কাজও শুরু করেন তিনি। প্রথমবারে ইউপিএসসি পরীক্ষা দিয়ে পাস করলেও মনের মতন পদে চাকরি পাননি হিমাংশু স্যার। দু হাজার আঠেরো সালে পরীক্ষা দেওয়ার পর ইন্ডিয়ান রেলওয়ে ট্রাফিক সার্ভিস দপ্তরে কাজ পেয়েছিলেন তিনি। দু হাজার উনিশ সালে আবার ইউপিএসসি পরীক্ষাতে বসেছিলেন তিনি। সেই বছর পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে আইএএস পদে নিযুক্ত হয়েছিলেন তিনি। সেই বছর সারা দেশে তার র্যাঙ্ক হয়েছিল তিনশো নয়। আইপিএস আধিকারিক হওয়ার পরেও হিমাংশু স্যার নিজেকে একজন আইএএস পদে দেখতে চেয়েছিলেন। দু হাজার কুড়ি সালে আবার তিনি পরীক্ষায় বসেন, একশো উনচল্লিশ র্যাঙ্ক করার পরে শেষ পর্যন্ত আইএএস পদে নিযুক্ত হন তিনি। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করার বিষয় হলো, হিমাংশু স্যার ছোটোবেলা থেকেই অত্যন্ত স্ট্রাগল করেছেন এবং তিনি তার লক্ষ্যতে যতক্ষণ পর্যন্ত না পৌঁছাতে পেরেছে তিনি কিন্তু থেমে থাকেননি। তোমরাও সকলে নিজেদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলো, সুস্থ থেকো, ভালো থেকো, বাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.